হ্যালো, এই এক মিনিট, ফোন তো আমাকে কিছু ঠিকই করতে দেয়নি।
পরিশ্রম যে সফলতার আসল চাবিকাঠি সেটা হয়তো অনেকেই বোঝে না, বা অনেকে বোঝে, কিন্তু পরিশ্রম করতে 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 ঠিক যে দিনটা তোমার সফলতার দিন সেই দিনই সবাই হার মেনে যায় আর পরিশ্রম করে না, আর হয়তো ভাবে এটা বোধহয় আমার ভাগ্যে ছিল না। এরকম কিন্তু কিছুই নয়। ভগবান কিন্তু তোমাকে কোনোটাই সাজিয়ে গুছিয়ে থালাতে সার্ভ করে দেবে না, সবটাই তোমাকে নিজের কর্মফল এবং পরিশ্রমের মাধ্যমেই অ্যাচিভ করতে হবে। ভগবান শুধু তোমাকে পথটা দেখাতে পারে, কিন্তু হাঁটতে তোমাকে নিজেই হবে। এইরকমই তুমি যেখানেই করো না কেন, যেখানেই শেখো না কেন, তোমাকে শুধুমাত্র তিনি পথটা দেখাবেন। হাঁটতে এবং পরিশ্রম করে সফলতা অবধি পৌঁছতে কিন্তু তোমাকে নিজেকেই হবে। আজকে এরকমই একটা গল্প তোমাদের সাথে শেয়ার করব। আমরা আজকে চলে গিয়েছিলাম কলকাতায়, যেটা PBI মানে প্রফেশনাল বিউটি এক্সপো হয়েছিল সেখানে। সেই দিন সেখানে রেকর্ডের তরফ থেকে আমার একটা স্টেজ পারফরমেন্স ছিল এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা যারা আমাকে ওই দিনকে এত এত ভালোবাসা দিয়েছো। আমার কাজ এবং আমার কাজের মাধ্যমে তোমাদের কিছু শেখানোর চেষ্টা, এগুলো যে তোমাদের এতটা পরিমাণ মন ছুঁয়ে যেতে পেরেছে, সেটাতে আমি সত্যি সত্যি নিজেকে অনেক বেশি ভাগ্যবান মনে করি। আর আমি thank you বলবো গডকে, যে আমাকে এই রাস্তাটা এত সুন্দর এবং মসৃণভাবে চলতে এবং হাঁটতে সাহায্য করেছে। মসৃণ বলাটা ভুল হবে, কোনো রাস্তায় সাফল্যের কিন্তু মসৃণ হয় না, সেখানে কিন্তু তোমরা অনেক বেশি স্ট্রাগল পাবে, অনেক বেশি তোমাদেরকে কিন্তু সেই জিনিসটার জন্য কষ্ট করতে হবে, তবেই কিন্তু তুমি একদিন কষ্টের ফল পাবে। এই কথাটা ঠিক যেরকমভাবে বড়রা বলে গিয়েছিলেন ততটাই কিন্তু সত্যি কথা এটা। লাইফে তুমি আজকে যাকেই দেখছো একটা পজিশনে দাঁড়িয়ে আছে, তার পিছনের কষ্টের কাহিনীটা কিন্তু শুধুমাত্র সে আর তার ফ্যামিলি জানে।
হ্যালো।
হ্যালো স্যার, কেমন আছো?
ভালো।
দিন পর দিন স্মার্ট হয়ে যাবে।
চলিয়ে।
ওখানে পৌঁছে গিয়ে দেখি যে সমস্ত মানুষ প্রায় অলরেডি চলে এসছে। সেদিন আমার সেকেন্ড স্লট ছিল। দীপক ভাই এবং পবন ভাই দুজনে আমাকে স্টেজের কাছাকাছি নিয়ে গেল। এই জায়গাটা অবধি পৌঁছানো কিন্তু আমার জন্য মোটেই খুব সহজ কাজ ছিল না। এই জায়গাটায় পৌঁছতে যদি না ভগবান, আমার ফ্যামিলি মেম্বার, আমার হাজবেন্ড এবং তোমরা যদি না আমাকে এতটা পরিমাণ সাহায্য করতে, তাহলে হয়তো কোনোদিন এই পজিশনে আমি দাঁড়িয়ে থাকতেই পারতাম না। এই কারণে আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টকে একটাই কথা বলি যে পরিশ্রম করে যাও, পরিশ্রম করে যেতে যেতে তুমি ঠিক একদিন সেই পরিশ্রমের ফল পাবেই। পৌঁছে গিয়ে আমি অনেকক্ষণ ওয়েট করছিলাম, কারণ ফার্স্ট স্লটে যিনি ছিলেন তার এখন অবধি কমপ্লিট ছিল না, তারপরে আমার স্লট ছিল। সব কিছু একটু ডিলে ডিলে চলছিল, কারণ একটু লেটেই সমস্ত কিছু শুরু হয়েছিল।
তারপরে আমি আমার ফটোগ্রাফারের সাথে মিলে আমার মডেলের কিছু বিফোর শট নিয়ে নিই। আর এই যে হেয়ার স্টাইলিংটা আমি দেখলাম লক্ষ্য করে অনেকেই তোমরা এই হেয়ারটাকে ভীষণ পছন্দ করেছো। অনেকে ছবি নিয়ে যাচ্ছিল, অনেকে ফটো নিচ্ছিল, অনেকে জিজ্ঞেস করছিল। আমি না এই হেয়ার স্টাইলটা খুব শর্ট টাইমে ক্রিয়েট করেছিলাম, খুব বেশি সময় সাপেক্ষ হেয়ার স্টাইল কিন্তু নয়।
কে রিপ্রেজেন্ট করার জন্য এই মুহূর্তে আমাদের মাঝে আসছে সুস্মিতা ভট্টাচার্য ম্যাম এবং স্বস্তিকা। আজকে তোমাদেরকে একটা ওয়েস্টার্ন লুকের উপরে পুরো মেকওভারটা দেখাবো। আগে বলো সবাই কেমন আছো? আমি খুব খুশি হয়েছি, আমার অনেক স্টুডেন্ট এসেছে এখানে, আর অনেক মুখ চেনা নয়, আর এসছো এখানে, অনেক অনেক thank you. তো শুরু করি আজকে লুকটা। সবাই একটু হাত তুলে হাত নাড়াও দেখি, দেখি কার হাত সব থেকে লম্বা, কে ধরতে পারবে। কে চিৎকার করতে পারবে? বলার পরে একসাথে। এটা আপাতত খুলে রাখ, পরে গিয়ে নেমে নেমে এটা দেখছি। আচ্ছা আমি পেছন থেকে ছুড়বো, পেছনে যাও, সরতে হবে, সরতে হবে। আজকে লুকটা কেমন লাগলো বলো? খালি এত কিছু টিপস শেয়ার করলাম তোমাদের।
ভালো লাগে এর ব্যাপারে একটু আপনার রিভিউ। আর আমাদের যা ছিল ব্রাশ সেট 30 পিস ছিল, এখন চলে এসেছে 20 পিস হয়ে গেছে।
डिस्क्रिप्शन दिया मैंने, ये একটু নিচে না तो वीडियो बनाने के भेजा। সামনে যা, সামনে থেকে।
হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট আর মেকআপ এডুকেটর সুস্মিতা ভট্টাচার্য। আজকের এই জিনিসটার ব্যাপারে
স্টেজে যে 45 মিনিটস আমি ছিলাম, প্রত্যেকটা মানুষের এতটা উত্তেজনা, আমার প্রতি এত ভালোবাসা, আমার কাজকে এত ভালোবাসো তোমরা, জেনে খুব ভালো লাগলো। তারপর আমরা চলে এসেছিলাম শ্যুট করতে ব্যাক স্টেজে।
এক মিনিট, ফোন তো আমাকে কিছু ঠিকই করতে দেয়নি।
এটা তো নামবে। হ্যাঁ
শ্যুট করতে গিয়ে দেখি আমার মডেলের হেয়ারগুলোকে আমি যেভাবে লক করে রেখেছিলাম সেভাবেই লক করা আছে, আর এই সেইভাবেই ও শ্যুট হচ্ছে। তাড়াহুড়ো করে সেটাকে কমপ্লিট করি, ঠিকঠাক করি, দেন আবার রিশ্যুট করাই। এই যে তোমরা এত এত ভালোবাসা দিয়েছো আমাদেরকে, এর জন্যে কিন্তু আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর আজকে আমাদের এই যে পজিশনটা তোমরা দেখো আর ভাবো যে হয়তো আমরা কোনোদিনই এখানে যেতে পারবো না, একদমই সেটা নয়। পরিশ্রম যদি তুমি করতে থাকো, তুমি ঠিক একদিন এখানে যাবেই বা এখানে পৌঁছবে, কেউ তোমাকে আটকাতে পারবে না। তাই জন্য বলি সবসময় যে নিজের কাজের প্রতি অনেস্টি আর কাজের প্রতি ভালোবাসাটা অলওয়েজ কিন্তু রেখে যেতে হবে। তারপরে আমাকে দুটো প্রোডাক্ট দেওয়া হয়েছিল ব্যাকস্টেজে রিভিউর জন্য। সেই দুটো প্রোডাক্টের রিভিউ কমপ্লিট করে আমি আমার মডেলের বিভিন্ন রকম যে শটগুলো নেওয়া ছিল সেগুলো আফটার শট কমপ্লিট করছিলাম।
আমি একটু বাইরে যাচ্ছি। হ্যাঁ।
অনেক সকালে বেরোনোর কারণে সকাল থেকে প্রায় কিছুই খাওয়া হয়নি, তাই আমরা তাড়াহুড়ো করছিলাম যে গিয়ে এবার একটু লাঞ্চ করতে হবে, কারণ সকাল সকাল জাস্ট চা বিস্কিট খেয়েই আমরা সকলে বেরিয়ে পড়ি। ইভেন আমার মডেল, ফটোগ্রাফার কেউই কিছু খায়নি। অনেকেই ফটো তুলতে পারেনি। যখন প্রথমের দিকে আমি স্টেজ থেকে নামি, তাড়াহুড়ো করে দুটো প্রোডাক্ট রিভিউর জন্য আমাকে ব্যাক স্টেজে যেতে হয়। তাই জন্য যারা যারা ফটো তুলতে পারেনি তাদের সাথে কথা বলে, তাদের সকলের সাথে ফটো তুলে, অনেক স্টুডেন্টও এসেছিলো আমার এখানে, তাদের সাথে কথাবার্তা বলে আমরা চলে যাই বাইরে শ্যুট নিতে। আর এখানে সন্তুদা একটা 360 ক্যামেরা কিনে আমার হাতে ধরিয়ে দিয়েছে, বলছে এবারে তুমি গোল গোল করে ঘোরো আর হাঁটো। আর এই ক্যামেরাটাতে না মুখগুলো খুব বাজে আসে। তো যাই হোক, আমিও সেটাকে নিয়ে এনজয় করছিলাম। বাইরে সেদিনকে কি প্রচণ্ড গরম ছিল, তাও কিন্তু আমার মডেলের মেকআপ এতটুকু গলেনি। আমরা প্রায় আধ ঘন্টা 45 মিনিট এই চড়া রোদে বাইরে হিউমিডিটি সিচুয়েশানে পুরোটা কিন্তু শ্যুট করেছি। ভেতরে যেরকম এসি ছিল, বাইরে কিন্তু ততটাই গরম। শ্যুট করতে করতে প্রায় বেজে যায় 3টে।
এই তো আমি আছি এদিকে।
সমস্ত কিছু কমপ্লিট করে আমরা লাস্টে নিজেদের মধ্যে ফটো সেলফি নিয়ে আমি ফাইনাল বাই বলার জন্য ভেতরে ঢুকি। ভিতরে ঢুকে তো আবার কিছু স্টুডেন্ট আমাকে ধরে, ম্যাম আমরা অনেক লেট করে এসেছি, আপনার সাথে ফটো নেওয়া হয়নি। তো তাদের সাথে ফটো তুলে বাইরে আসতে না আসতে আবার কিছু স্টুডেন্টের সাথে দেখা হয়ে যায়। সমস্ত কিছু কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়ি গাড়ি নিয়ে খাওয়ার উদ্দেশ্যে, কারণ এত সকালে বেরিয়েছিলাম শুধু চা আর বিস্কিট খেয়ে, সকাল থেকে কিচ্ছু আমাদের খাওয়া হয়নি বা পেটে পড়েনি।
হ্যালো, আমাদের শেষ প্রোগ্রাম, যাচ্ছি বাড়িতে। মারা গেছি আমি, মারা গেছি, মারা গেছি।
মডেল আমরা কেউই সকাল থেকে না খাওয়াতে মডেলের তো ভীষণ শরীর খারাপ করছে। তারপর সোজা আমরা ওখানে চলে গিয়েছিলাম সিমলা বিরিয়ানিতে। অ্যাকচুয়ালি না খাওয়ার ব্যাপারটা আমার এবং আমার হাজব্যান্ডের বরাবরই নিত্য কাহিনী, কারণ ক্লাস করাতে করাতে এমনই সিচুয়েশান পড়ে অনেক টাইমই আমাদের সারাদিন খাওয়া হয় না।
হ্যাঁ, গাড়িতে সব রেখে দাও। স্যালাড দেবেন
তো যাই হোক, তারপরে আমরা চলে যাই এবং এখানে অনেক হাসি ঠাট্টা মজা করে আমরা পুরো টিম মিলে বিরিয়ানি খেয়ে বাড়ির দিকে রওনা দেবো বলে ওয়েট করছিলাম।
তো, ওদিক থেকে নে না।
আরে মডেল পেয়েছে 1200 টাকা দিয়ে, এইটার জন্য এতবার করেছে।
আইফোন 16 দেখেছিস? আমি প্রথম দেখলাম। প্রথম দেখলি? হ্যাঁ।
আইফোন 16 প্রথম দেখলে?
হ্যাঁ বাবা, ওকে এরকম ভাবে কষ্ট দিয়ে বলছি যে তোমরা
ও বসেছে।
এই প্রথম দেখলাম।
দেখবে কি করে, তুই তো গরিব।
খাও এবারে, বিরিয়ানি দিয়েছে, খাও। বাহ, এটা কি নলেন গুড়? এটা কি চকলেট?
এটা চকলেট, চকলেট।
এটা আমার না, এটা
এটা কিছু চাইবে, তোমারটা এখানে দিয়ে দিয়েছে, দাদাও নিয়েছে।
না না, আমি চকলেট নিই। এ আবার কিডনি খাচ্ছে।
খাওয়া দাওয়া শেষ করে কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়ি ওখান থেকে। তারপরে আমরা চলে আসি সোজা বাড়ির দিকে। আজকের দিনটা যতটা ইজিভাবে একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম ততটা ইজি ছিল না। সমস্ত কিছু মিলিয়ে কিন্তু খুব একটা হেক্টিক ডেই বলা যেতে পারে। আর এতটা পরিমাণে সকলের পরিশ্রমের দ্বারাই কিন্তু একটা কমপ্লিট শ্যুট দাঁড়ায়। এই যে আজকে তোমাদের শেয়ার করলাম, মডেল, ফটোগ্রাফার প্রত্যেকেই কিন্তু মেকআপ আর্টিস্টের সমানই আজকে স্ট্রাগল করেছে।
এই ইনোভা।
আমার মডেলও সকাল থেকে কিচ্ছু না খেয়ে দিয়ে কিন্তু আমার সাথে সমানে কোঅপারেট করেছে এবং আমার ফটোগ্রাফারও সেম। তাই বন্ডিংটা না তৈরি করতে হয়, বন্ডিংটা কিন্তু একদিন তৈরি হয় না। বন্ডিং কিন্তু দীর্ঘদিন ধরে একসাথে কাজ করতে করতে ধীরে ধীরে একে অপরের মানসিকতা বুঝতে বুঝতে তৈরি। সকলের প্রচণ্ড স্ট্রাগল কমপ্লিট করে আমরা ফাইনালি বাড়ির দিকে আসি এবং বাড়িতে পৌঁছই। তো এই ছিল আজকে আমাদের জার্নি, সেখানেই এন্ড। আমরা সবাই চলে এসেছি আমার স্টুডিওতে। মডেলের অবস্থা বেহাল, বেচারা জুতো ছিঁড়ে গেছে, এই ড্রেস পরে সারাদিন ঘুরেছে। তো টাটা সবাইকে।